দোস, কালকে তো পরীক্ষা, তাহলে পরীক্ষার প্রিপারেশন কেমনে নিলি?
পরীক্ষার প্রিপারেশন তো ভালোই।
কালকে তো স্যার অনেক পড়াই ধরলো, একটা তো উত্তর দিতে পারলি না।
আরে রাখ, আমি যদি কালকে সব প্রশ্নের উত্তর দিয়ে দিতাম তাহলে সব টপাররা টেনশনে পড়ে যাইতো। শুধু শুধু ওদের টেনশনে ফেলাইতে চাই না।
সারা বছর তো ভালোভাবে ক্লাসই করিস নাই, কালকে যে কি লিখবি আল্লাহ জানে। এই নি ধর, এটার মধ্যে আমি অনেকগুলো প্রশ্নের উত্তর খুঁজে দিয়েছি, এটা একটু পারলে বাসায় যা পড়িস, তাইলে আমি যাই।
কি রে, কি করস? আর ওরা কি দিলি?
আরে কিছু না, বস। তোর কি অবস্থা বল।
ভালো না রে ভাই, পরীক্ষা নিয়ে টেনশন আছি। সারা বছর তো কিছু পড়ি নাই, আর পড়তে বসলে 2 মিনিট পড়ার পর 3 মিনিটের মাথায় কোন দুনিয়া থেকে কোন দুনিয়ায় চলে যায় নিজেও জানি না।
আরে চিল ভাই, এত টেনশন করে লাভ আছে?
তুই তো বলবি, তুই টপার না, যার কাছে যেটা থাকে সে সেটা ভ্যালু দিতে জানে না।
কি বলতেছিস এসব? কিসের ভ্যালু কিসের কি?
আচ্ছা একটা কথা আমি বুঝতেছি না, তোরে না দেহি পড়তে, না দেহি ঠিক মতো ক্লাস করতে, তাহলে ভাই তোরে তো রেজাল্ট ভালোই কেমন?
শোন, পড়ার মতো পড়লে 2 বছরের সিলেবাস 2 ঘন্টায় শেষ হয়ে যায়।
আমার তো সেই মনোযোগই বসে না।
তোর জন্য আমার একটা জিনিস আছে।
এটা কি?
ট্রাই করিস, পুরো সিলেবাস 1 ঘন্টা শেষ হয়ে যাবে।
না ভাই, আমি ড্রাগস ট্রাগস নিব না।
কে বলছে এটা ড্রাগস? আরে এটা তো সুইট ক্যান্ডি, একবার ট্রাই করে দেখিস। ট্রাই করতে তার প্রবলেম নাই, ভালো না লাগলে আর নিস না। যা, তোর প্রথম ক্যান্ডি ফ্রিতে দিয়ে দিলাম।
দোস, তাহলে তোর পরীক্ষা কেমন হয়েছে?
মামা, পরীক্ষার কথা কি কমু, আজকের পরীক্ষা তো অস্থির হয়েছে, সব কমন পড়ছে।
আজকে তাহলে করতেছ?
সত্যি মামা, সব কিছু কমন পড়ছে।
মামা, এখন তো পরীক্ষা শেষের দিকে, তাহলে পরীক্ষার পরে চিন্তা ভাবনা কি?
দেখি, এখনো কিছু ভাবি নাই।
যা করবি ভাই ভাই চিন্তা করিস, তাহলে ওদের থাকতি, আমি আজকে যাই।
পিছু পিছু ঘুরে মাতাল দিন দুপুরে মানে না এই মন বেচারা। আমি জানি না কেন বুঝো না তুমি না ছন্ন ছাড়া, আড়ালেও আমি থাকি জেগে তুমি এই পথে আসবে বলে। তোমার
এই মার্সেল, এদিকে আ।
কিরে, পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
বলছিলাম না এটা ক্যান্ডির জাদু। আরেকটা নিবি নাকি?
দে তাহলে।
আহা, 500 টাকা দে আগে।
পরীক্ষার ফির টাকা এখনো দেই নাই।
তুই দিবি নাকি তোর ব্যাপার এটা।
সুইট ক্যান্ডি খাইলে মাথা আমার ঘুরায়, আমার মাথা পুরা হাই, আমার মাথা পাহাড় চূড়ায়। শালাই দুনিয়াতে হারাম টাকা জমায়, বাপে কামাইতাছে ক্যাশ।
এইদিকে কি আপনাদের? এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না।
আরে ভাই, ভয় পাওয়ার কিছু নাই, এরিয়া দখল করতে আসি নাই। এরিয়া আপনার, ধান্দা আমার, let's to business.
এই এরিয়াতে ধান্দা করতে হলে নিজেকে প্রুভ করতে হবে ব্রাদার।
তার জন্যই তো আসলাম ভাই, চলেন খেলি।
এত চাপ নিতে পারবি? এটা সমুদ্রের তলা।
শুধু চারদিকে পানি। ওই দেখ দেখ, ওরা করতে আছে দান্দা, দুইটা নতুন আমদানি। আমার হোমিজ আমার সাথে, দেখ আমি তোর পথের কাটা। এখানে করতে আছো ডিল, মাসে কত কামাস কাকা?
আগুন লাগাই দে।
ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি, ওই চোখ খুলে দেখ আমরা সলিড খানদানি। তুই কোন জাতের মাল, কোন ঘাটের পানি, আমরা একশোটেই খাতাম, তোকে পড়াবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা, আমরা গানে নাই ফিল, ব্রো মাইন্ড করিস না, দ ক্যান্ডি খা চিল। আমার পথের যত কাটা, আমার শোটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের ডিল।